ছ মাস টাইম দিয়েছি কাড়া কেনার জন্য, সবাইকে কাড়া কিনতে বলেছি।
হুম। হ্যাঁ।
তো তখন ও মনে ওই কানগুয়া ছিল, শুনে নাই।
হুম।
এবারটি আমি আপডেটটা ছাড়ার পর কাড়া কিনেছে, সে নিয়ে ঝামেলা হচ্ছে শুনছই। তো তাহলে আমি বলছি আইন সবাই সমার সবার জন্যে আইনটা একই হবে।
হুম।
আমি কারোর জন্য আইনটা ও মরদ রসিক বটে বলে কি আমি আইনটা ভিন্ন করে দেবো নাকি?
হুম।
আর মায়া লোক মায়া লোক বটে বলে যাই মন তাই বলে পারিন যাবে।
আমার নাম হচ্ছে শান্তিরাম মাহাতো, আমার বাবার নাম দেবেন্দ্রনাথ মাহাতো। আমার বাবার নামে কাড়াগুলো সবগুলাই খেলা হয়। আমরা যদি জোড়া নাই পাই তো ওই যে দিদি বলছে যে ফ্যাশন প্রোটা চালা চালাবে, তো চালাই দেখতে হলেও আসবো একদিন।
হ্যাঁ, চালান না
হ্যাঁ।
ওই আসরের দিনে, আসরের দিনে চালাই দেখতে আসবো।
ভিজাবো আমি।
নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে দেখতেই পাচ্ছেন সেই সুনামধন্য রসিকের পৌঁছে গেছি, ওনারই আজকে মানে এক নম্বর কাড়ায় আধার কার্ড দেওয়া হবে। তো চলুন কোন মালিক বিবরণটা সমস্ত কিছুটা মেলার ব্যাপারে দু চার কথা চলুন ওনার মুখ থেকে সর্বপ্রথম শুনে তারপর বিবরণটা কোন মালিক এখানে আধার কার্ড জমা দিতে এসেছে সেটা আপনাদের সামনে আমি উপস্থাপনা করব। বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন বর্তমানে কেমন আছেন?
এখন ভালোই আছি আর কি বলবো, দেখতেই তো সবাই পাচ্ছে।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম জ্যোৎস্না মাহাতো, গ্রাম সরিষা বহাল, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনি তো মেলার ডাকটা দিয়েছিলেন, তো সেখানে মানে কত রেটে মেলার ডাকটা দিয়েছিল?
হ্যাঁ, আমি তো আপডেট বহুত দিনে বাইর করে দিয়েছি, তোমার ফাগুন মাসে বাইরে আনছি আপডেট।
হুম।
এত কার্তিক তিরিশ, আমরা তো মানে গোপনীয় কাজ নাই করি, যতটুকু করি মানে একদম সবাই লাগে ভাইরাল করি।
সবাই লাগে, মানে কোনো সেটিং টেটিং নেই কি?
হ্যাঁ, কোনো সেটিং নেই আজ পর্যন্ত, কেউ বলতে নাই পারবে সেটিংয়ের কথাটা। আর যারা বলছে না তারা করে।
ও, যারা সেটিংয়ের কথা বলছে ওই জন্য বলছি।
হ্যাঁ, তারা করে। আমরা আজ পর্যন্ত আমার মেলায় কেউ বলতে নাই পারবে, যদি কেউ বলে থাকে কমেন্ট করবে, আমি অর্ডার দিয়েছি কমেন্ট করবে যে সান্ত্বনা পুরস্কারের জন্যে প্রাইজের জন্যে যদি কেউ না পায় যে ওকে মারে ঘর পাঠান দিলি, সেই ব্যক্তিটা একবার কমেন্ট করে দেখবে যে আমি নাই পাই।
হ্যাঁ। হুম। হুম। হুম।
মায়া লোকের বলে দিচ্ছে, মায়া লোকের মেলা বটে, ঠিকই মায়া লোকের মেলা মরদ লোকের ভালো পাই। কোথাও ঝগড়া হয়েছে দেখিস আজ পর্যন্ত এতনা দিন হয়েছে?
হ্যাঁ স্যার, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে আপনার যে এক নম্বর কাড়ায় মোটামুটি কতগুলো আধার কার্ড পড়েছে?
মোটামুটি চার পাঁচটা বটে গেছে। আমি মোর দিকে যাইনি, তবে আমার ঘর জেলা এসেছে সেটা আমি বলতে পারলি যে চার পাঁচটা বটে, এটা নিয়ে পাঁচটা হবে কি
হুম। আর টোটাল তাহলে আপনার আসলে কতগুলো কাড়া থাকছে?
দশটা,
দশটা। তো বাকি সমস্ত কাড়ায় আশা করি পড়েছে আধার কার্ড
আমি তা বলতে পারবো। ওলা তো আজের থেকে লিয়া হচ্ছে।
আজের থেকে নিয়ে আছে। আর আপনারটা এই প্রাইসটা কীরকম আছে?
আমারটা একটা গাড়ি আছে পেশন প্রো,
পেশেন্ট করে নতুন না সেকেন্ড?
পুরা নতুন একদম, মানে কি বলো শোরুমে যাই কিনে দিব। আর জন ব্যক্তি সন্দেহ হচ্ছে সে যেমন যায়।
ওই গাড়িটা কেনার সময়?
হ্যাঁ, গাড়িটা কেনার সময়
ঠিক ঠিক ঠিক। তো ব্যাপারটা যে মানে কোনো অফার তোফার থাকছে না শুধু ওইটাই?
না না আমার কোনো অফার না, বিনা অফার আধার নিতে পারি, লোকে অফার দিলে তারা রাখতেই পারবো না,
ও, বিনা অফারে আধার দাম পড়ে যায়।
দমে পড়ে।
তো আজকে তো এক ব্যক্তি,
তা না বলছি যে কাড়াই নেই কোথায় কী করে তো আসছে।
ও না, আপনি তো বলছেন একান্ন হাজার জিতে যাবেন মালিক আছে।
হ্যাঁ, ওই লাল লিব আমি বলেছি, আমি অমনি ডুপ্লিকেট কথা বলিনি। আমি বলেছি একটা ইউটিউবে বার করেছিলি যে ছ মাস টাইম দিয়েছি কাড়া কেনার জন্য, সবাইকে কাড়া কিনতে বলেছি।
হুম। হ্যাঁ।
তো তখন ও মনে ওই কানগুয়া ছিল, শুনে নাই।
হুম।
এবারটি আমি আপডেটটা ছাড়ার পর কাড়া কিনেছে, সে নিয়ে ঝামেলা হচ্ছে শুনছই। তো তাহলে আমি বলছি আইন সবাই সমার সবার জন্যে আইনটা একই হবে।
হুম।
আমি কারোর জন্য আইনটা ও মরদ রসিক বটে বলে কি আমি আইনটা ভিন্ন করে দেবো নাকি?
হুম।
আর আমি মায়া লোক মায়া লোক বটে বলে যাই মন তাই বলে পারিন যাবে।
তো ব্যাপারটা হচ্ছে আপনার যে আধার কার্ডগুলো জমা পড়েছে সমস্ত তো একান্ন হাজার টাকা, যেটা আমার বক্তব্য ছিল যে
হ্যাঁ, আমি ওই মালিকলাকেই বলেছি, যতলা মালিক একান্ন হারিয়েছে, সব জিতেছে কি হারিয়েছে, সবাই যেমন আধার দেয়।
হুম আধার দেই তা
আমি কাকে ডরাই নাই। ও কমেন্টগুলো দেখছি না, ডরাচ্ছে ডরাচ্ছে দিদি দিদি ডরাবার লোক লই।
হ্যাঁ ঠিক ঠিক। তো এরপরে সেগুলোকে আপনি বাছাই করবেন।
বাছাই ওটা কমিটি সিদ্ধান্ত করবে, বাছাই হবে না এমনিতেই কমেন্ট করতে বলবে, সেটা তো দেখতে পাবে কতলা হবে।
না না, আপনি আপনি জোরটা কেমন নেবেন? কমেন্টে কি
কমেন্টে লিব জড়।
কমেন্টে নেবেন?
হ্যাঁ, তবে আমি যখন কাড়ালা দেখতে যাব।
হ্যাঁ, কাড়ালা দেখার পর আপনি সিলেক্ট করবেন যে এই কাড়াগুলো আমরা লেভেল আসছে, সেগুলো এবার দর্শক ওই ভিডিওটা কমেন্ট করবে।
হ্যাঁ, এই আমার লেভেল আসছে। হ্যাঁ, কমেন্ট করবে, জনটা বলবে, আমি অমনি গোপনই কাজে করবো না।
হ্যাঁ, মানে কমেন্ট করে দর্শক।
আমি আমি বলেছিলি দামোদরকে যে আমি সে একটা ভিডিও বার করলি না, যে সঙ্গে কনফার্ম করে দিলি, ঠিক আছে লোকের আমি ছোটো বড়ো কথা শুনতে চাইনি।
হুম। হুম। হুম।
দমে লোক বলতে লাগলো তোমার কিছু, তুমি মায়া লোক বটে, তোকে ডরাছি? আমি ডরাইনি। আমি তো বলছি যাদের সন্দেহ হচ্ছে না তারা আমার সাথে যেমন যায় গাড়িটা কিনতে।
হুম। যে গাড়িটা কিন্তু নাকি?
হ্যাঁ, দেখবে কে টাকাটা গনবে।
হ্যাঁ, টাকাটা আপনি আর যেমন আপনিই গুনবেন, লোকে কি গুনবে?
হ্যাঁ, না না মনে সেটিং পড়ে তাই আমি করবো কী করে, তুই তো গনিয়ে দিবে টাকাটা বলছি।
ও নাকি?
হ্যাঁ
ঠিক ঠিক ঠিক। তো ব্যাপারটা হচ্ছে আজকে তো এক মালিক মানে আধার কার্ড জমাইতে এসেছে, তো ওনার নাম পরিচয়টা ওনার মুখ থেকেই শুনে নিব।
হ্যাঁ,
তো বলছি আপনিই তো এসেছেন আধার কার্ড জমাইতে, তো আপনার তো আর কাড়া বড় দিয়ে আছে, তা কোন কাড়া দিয়ে জোড়া করছেন?
হ্যাঁ, ছোটোগুলো
ছোট ওটা কোথাও লাগিয়েছেন? একান্ন হাজার টাকা ফাঁকে ফাঁকেই হরিবল করে দিয়েছেন।
সেটা আরো শোনো, তার আবার তার মাঝে একটা কথা বলবো, সেটা আরো তোমার বটে না লোকের বটে না, পরে
কোনটা যেটা
হ্যাঁ, পরে ঝামেলা হবে, আগে বলতে হবে।
আর ঝামেলা হবে। হ্যাঁ, আমি কাড়া দেখতে যাবো, যেমন পাঁচ লোকে জানে যে উয়ার কাড়াটা বটে,
ব্যাপার হচ্ছে
হ্যাঁ
একটা জিনিস হচ্ছে যেটা বলছে সেটা অবশ্য আমি বললে তো হবে না,
হ্যাঁ
পাঁচ লোকে তো জানবে।
পাঁচ লোকে জানো অবশ্য কাড়াটা চাঁদড়ায় গত বছর চাঁদড়ায় লাগাই প্রাইজ নিয়ে এসেছি কাড়াটায়। এই বছর আরও নতুন করে এই বছর যারা গেছে হরহরপুর দেখতে তারাও দেখেছে যে আমি তিনটা কাড়া একসাথেই নিয়ে গেছি, একসাথেই তিনটা কাড়া নিয়ে
হ্যাঁ
ওই বাছনি গেলেই হইল, নাই তোর আরো
গেছি। এবার
হ্যাঁ, সেটা তো ঠিক কথা।
সেটা তারপরে যাইও নিবে, যাইয়ে দেখে নিবে বা
নাই পরে আরো এরকম ঝামেলা হবে।
হ্যাঁ,
আরও দু চারজনকে জানিয়ে নিবে বা রসিক এখন যে রসিকগুলো আছে সব রসিকগুলাই জানে অবশ্য।
না তার মধ্যে আপনি একান্ন হাজার মানে আড়িয়েছিলেন না,
একান্ন হাজারের সাথে লাগাইছি বা একান্ন হাজার এখন আপাতত আমার আড়াও আছে
আড়া হবে, সেটা কোথায় চান্দরায় নাকি?
চাঁদড়ায়।
না, অনেক পাবলিকে জানবে নাই না যে আপনার গাড়িতে টাকা থাকে, লেকিন আপনার নামে নাই তো গাড়ি, তাহলে সেটা তো হবে না।
হ্যাঁ,
এবার ব্যাপার হচ্ছে, আমার পরিচয়টা বলে দিচ্ছি একবার। আমার নাম হচ্ছে শান্তিরাম মাহাতো, আমার বাবার নাম দেবেন্দ্রনাথ মাহাতো।
হ্যাঁ,
আমার বাবার নামে কাড়াগুলো সবগুলাই খেলা হয়,
মানে বাকি যে দুটো আছে কাড়াগুলো আপনার বাবার নামেই খেলা।
বাবার নামেই খেলা হয়।
তো আজকে এখানে আধার কার্ড জমা করছেন আপনি নাকি? মানে আপনার বাবাই, যেহেতু আপনি এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এসেছি।
হ্যাঁ, সেইটা মানে এইটা উনি হবে না, মানে দেবেন্দ্রনাথ মাহাতোর কাড়াই আসবে না?
এবার দেখুন, আমি গ্রামে ওই ছোটো গিলায়ও দুবার আসর করেছি, বাবার নামেই ছিল।
হুম
চাঁদড়াতে এই বছর লাগাইছি, গত বছর বাবার নামেই ছিল।
হুম
লেভেলাই বলে না, না করার পরে ঝামেলা হবে।
হ্যাঁ,
সেটাও এবার লেভেলের ব্যাপারটা যাইয়ে দেখে নিবে।
আমি হালে নতুন বলেছি, হালে নতুন বলে
হালি নতুন ছাড়ি আমারটা মনে হয় নতুনও হইল না, জানি না এখন ঠিক ঠিকভাবে এখনও বুঝতে পারিনি, এখনও দেখাও নাই, আর চাষের ইয়ে কাজের ইয়ে এখন বুঝতেও পারি নাই। ছ দাঁতে আমি লাগাইছি, জাস্ট ছ দাঁত হয়েছিল সে তখন আমি লাগাইছি চাঁদড়াতে গত
আমি
না না,
বছর।
গোপনই কাজ করবো না, যাকে কমান্ডার দিবে তাকে আমি দিতে রাজি আছি।
সেটাও ঠিক কথা। কিন্তু ওইটা সরকার আছে, ও আর তিনটে কাড়া আছে, তখন দেখবে ও আর সেই তোর সঙ্গে আরো বহাল বহালি পের কর বদলা বদলি করে নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কাড়া দেখবো, আমি তো ঘর যাবো।
কাড়া দেখিয়ে নিবে বা ইউটিউব খুললেও এখনও দেখা যাবে। ইউটিউব খুললেও চাঁদড়া, চাঁদড়ায় অবশ্য লড়াইটাও দেওয়া আছে চাঁদড়ার।
না না, আমি প্রত্যেক মালিকেরই ঘর যাব।
হ্যাঁ, যেমন দেখে নিতে পারে কি।
হ্যাঁ, দেখে নিতে পারে কাড়া, এরকমও লেভেল দেখা যাবে বা সামনে যাইও দেখতে পারে।
তো দর্শকরাকে তাহলে ভিডিও কি বলতে চাইবেন আপনি?
দর্শকরাকে কি বলবো, দর্শকরা অবশ্য দেখিয়েছে, দর্শকরা লড়াইও দেখেছে, দর্শকরাকে আর নতুন করে বলার কিছু নাই।
হ্যাঁ, আর দেবেন্দ্রনাথ মাহাতো একান্ন হাজার টাকা আড়া রসিকও বটে, আর দিয়াও বটে আর লিয়াও বটে।
হ্যাঁ, যা যেটা ধরবে।
আমি তো কি ওটা ডরে বলেছি? আমি একদম সবার জন্য আমার রাস্তা খোলা, আমার সবার
এবার ওইটা দেখেই আসা হয়েছে এখানকে।
হ্যাঁ,
জন্য রাস্তা খোলা আছে।
হ্যাঁ, যে যারা একান্ন হাজার হারিয়েছে,
তবে ওই আইনে চলবো, বিনা আইনে আমি চলবো না, আমি আইনে চলবো।
হুম,
আমি যে বলেছি সেটাই করবো। আমি বলেছি যে নতুন করে কেউ কাড়া কিনুন, আমার ওইটাই প্রশ্ন। যদি ওইটাই বলো আমার ভুল হয়েছে তো হয়েছে, আর কি বলবো। আমি তো ছ মাস টাইম দিয়েছি, সবাই দেখেছে ছ মাস টাইম দিয়েছে কাড়া কেনার জন্যে।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমার আপডেটটা বাইরে যদি কেউ বলছে আমি নিয়েছি, ওইটা মেনে নেবো? ওইটা তাহলে ঠেলে বাগা করলো না আমাকে, যে বলে আমারটা জোড়া আছে, আমি ডরাই নেই।
এবার এখানে শস্যাবহাল কমিটি দেখতে যাবে বা এনারা যে সিদ্ধান্ত করবে সেই সিদ্ধান্তই হবে আর কি।
তাহলে আপনার তো বলছে তিনটা কাড়া আছে, দুটা কাড়ায় নাম দিচ্ছে, কোনটায় নাম দিচ্ছে?
দেখুন, যেটা আমার লেভেল হবে সেইটাই দেবো। আমার তিনটার মধ্যে একটা তো একান্ন হাজার টাকা আড়া কাড়া ওঠে, ওটা তো বড় কাড়া, ওটা সবাই জানে, পুরানো, অনেক পুরানো কাড়া ওঠে।
ওটা চাংড়া দেওয়াও আছে।
ওটা চাঁদড়া একান্ন হাজার আড়াও আছে, ওইটাই নয়, আরেকটা আর যে দুটো আছে দুটার মধ্যে একটা কিন্তু আমার লেভেলে বেশি হয়ে যাবে, ওইটা বাদ।
হুম হুম, তাহলে ওইটা বাদ নাকি?
যেটা আমি চাঁদড়াতে লাগাইছি,
ওটা তোমরা দেখতে পারলে কাড়া, আমি কিছু করবো না।
হুম
হ্যাঁ আমিও তো দেখলি না কাড়াটা, এবার চাঁদড়ায় যেটা আমি লাগাইছি সেইটার সাথে সেইটার আধার কার্ড দিলি আমি।
হুম হুম হুম, যেটা চাংলায় খেলেছে কি এখানে কি একটা গ্রাম বলি না, এখানে কাড়াটা খেলেছে
আর খেলেছে বালকডিতে, বালকডিতে, হ্যাঁ হ্যাঁ, ছ দাঁতে দুটাই, ছ দাঁতেই খেলেছি গত বছর।
বালকডিতে, মানে ওই আসরে জন কাড়া দুটো দু আসরে খেলেছেন আপনি, আর কাড়াটা এখন খেলা
এবার দাঁত ভাঙিয়েছে না কি না ওটা এবার বলতে পারবো না, সেটা যাই ওনারাও দেখিয়ে নেবে বা কাড়াটা দেখলেও বোঝা যাবে।
তো তো কাড়াটা লাগবে না এই আসরে?
দেখুন, এখন কাড়া তো আশা তো আছে যে লাগবে কি, যেহেতু বাইরে লাগে।
আসা না লাগতে হবে, হ্যাঁ। তো এই আসরে সব লাগনি কাড়া করছেন একান্ন হাজার সবাই মালিক এসে আপনি যদি পাই যান সাপোজ।
না,
এখন দুটো আসরে আমি লাগাইছি, দুটো আসরে তো কাড়াটা লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না তো এই মুড়ে সামা হাউ মুড়ে একে সদা হাত লাগিয়ে প্রথম
কতক্ষণ করে লাগিয়েছিল?
ব্যাপার হচ্ছে চাঁদড়াতে পাঁচ সাত মিনিটের মধ্যে ভাগাইছি
বাগাইছি বাইরে মানে গ্রাম কমিটিটাকে।
কমিটিরটাকে।
হ্যাঁ,
এবার ইয়াই যাইয়া বালকটিতে ওইরকমই লাগিয়েছে। তবে
তাহলে আজকে জমাটা করে দিন আর কি দিদির হাতে।
হ্যাঁ, আধার কার্ডটা দিব।
হ্যাঁ, তো বাড়ায় বাড়তি লাভ নেই যদি পেশেন্ট বলে এবার চালাতে।
আর গ্রামে আমি দুবার আসর করেছিলি, দুইবারই জয়ী আছে আমার।
পেশান পরোটা তোমরা চালাবে না, দেখবে না সেটিং বটে না কি বটে, এটা তোমার মাঝেই তো বলছি, সেটিং বটে না কি বটে তোমরা তো দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা যদি জোড়া নাই পাই তো ওই যে দিদি বলছে যে ফ্যাশন প্রোটা চালাবে, তো চালাই দেখতে হলেও আসবো একদিন।
হ্যাঁ, চালান দেখতে নতুন আমি ঘর না, আমি ঘর না ভিতরে
হ্যাঁ, একদিন কি আসরের দিন আসতে হবে, পরে আসে হবে।
ওই আসরের দিনে, আসরের দিনে চালাই দেখতে আসবো।
গো, আমি পেশাব পরোটা না ওই শোরুমের লাই নিয়ে দিব, আমি আনবো নাই গো, আমার কোনো গাড়ি নাই গো।
তো তারপরে আসি ফর্মাল। ঠিক ঠিক। হ্যাঁ, আধার কার্ড তাহলে জমা হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ।
ইয়ার পরে দেখা দেখির প্রক্রিয়াটা আপনার হাতে।
আমি কাকু ডরাই নি, আমাকে বলেছে না জন কমেন্ট বলা গেলে যে ডরাচ্ছে, এইবারটি শুনুক, সবার জন্য দুয়ার খোলা আছে, ওর জন্য দুয়ারটা খোলা বন্ধ হইলো, ওর একটা ভুলের জন্য বন্ধ হইলো, ওর না থেকে ওরটা বেশি হইতো আমার বলুক, যদি বেশি হইতো সবাই বিচার করুক, ওটা কি আমার বেশি হইতো, ভুলটার জন্য বেশি হইতো।
হ্যাঁ হ্যাঁ, ও সেই জন্য ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আর ভিডিওটা আমি লম্বা করছি না, এরপর।